পৃথিবীর একমাত্র কালী মন্দির যেখানে মা কালীর বুকের উপরে পা তুলে পুজো হতো, কিন্তু সেই পুজো আজ বন্ধ, কারণ যিনি পুজো করতেন কালীশঙ্কর সাঁতরা, কালীশঙ্কর বাবু, উনি মারা গেছেন। কালীশঙ্কর বাবু তো মারা গেছেন, আপনার কি কখনো মনে হয়েছে উনি এসেছেন বা এরকম কি?
আমি যখন পুজো করছি মনে হচ্ছে যেন আমার পাশে বসে আছে, হয়তো মনে হচ্ছে যেন ঘুরে চলে গেল। বা মায়ের বুকে পা দিয়ে পুজো হবে না, ওটাও আদেশ নেই। তবে কাঁচের উপর নৃত্য শনিবার মঙ্গলবার হয় প্রতি। যাদের বাচ্চা হয়নি এখানে ঘটের জল, মায়ের বেলপাতা ফুল খাইয়ে বাচ্চা হচ্ছে, যাদের ব্যাধি হচ্ছে ব্যাধি মুক্ত হচ্ছে, নানা রকম যাদের বিয়ে থা হয়নি তাদেরও বিয়ে থা হচ্ছে, যাদের সাংসারিক অশান্তি তাদের হচ্ছে, ভিটের যাদের গন্ডগোল তাদেরও কাজ হচ্ছে।
নমস্কার, আমি এখন আছি রতনপুরের কালী মন্দিরে। এটা পৃথিবীর একমাত্র কালী মন্দির যেখানে মা কালীর বুকের উপরে পা তুলে পুজো হতো, কিন্তু সেই পুজো আজ বন্ধ, কারণ যিনি পুজো করতেন কালীশঙ্কর সাঁতরা, কালীশঙ্কর বাবু, উনি মারা গেছেন আজ থেকে প্রায় 2 বছর আগে। তো এখন এই মন্দিরের যিনি দায়িত্বে আছেন ওনার জামাই, আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনে নেব। তো আপনার নামটা বলুন।
আমার নাম সুশান্ত মল্লিক, আমি হচ্ছে ঠাকুরমশাইয়ের জামাই।
আচ্ছা
হ্যাঁ, পূজা আচার দায়িত্ব আমাকেই দিয়ে গেছেন ঠাকুরমশাই, শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই হয়। আমি পূজা আচার চালাচ্ছি বাবার দয়া মায়ের কৃপায়। হ্যাঁ, ভক্তদের নিয়ে পূজা আচা চলছে। হ্যাঁ, প্রতি বছরের ন্যায় পূজা হচ্ছে, এবছরও হয়েছে। প্রচুর ভিড়ভাট্টা ছিল, ভক্তরা প্রচুর ভিড় করেছিল। আবার ভোগ খাওয়ানো হয়েছে, মেলা চলেছে 4 দিন, ভাইফোঁটার দিন পর্যন্ত মেলা চলেছে। হ্যাঁ, দর্শক আমাদের ভক্তদের প্রচুর ভিড়ভাট্টা ছিল এখানে। প্রশাসনিক ব্যবস্থা এবং অনুষ্ঠান, শীতলা মায়ের গান এসব ছিল, হয়েছে এবছর পুজো।
আচ্ছা আচ্ছা, এক কথায় আমি যেটা বলবো, যখন কালীশঙ্কর বাবু ছিলেন তখন ওনার পুজোটা দেখার জন্যই অনেক মানুষ ভিড় করতেন এখানে। সেরকম ভিড় কি হয় না তার থেকেও বেশি হচ্ছে এখন?
হয়তো মনে অহংকার করা দরকার, করা তার কথা নয়। যাক, বাবু চলে গেছেন, তারই কৃপা, তারই আশীর্বাদ, তার আশীর্বাদে আমরা তো, আমার মনে হয় যে আগের চেয়েও আরো ভিড়ভাট্টা বেড়েছে। তার আশীর্বাদ নিশ্চয়ই আমার শ্বশুরমশাই চলে গেলেও নিশ্চয়ই আমি বুঝতে পারছি যে শ্বশুরমশাই বেঁচেই আছেন। হ্যাঁ, ভিড়ভাট্টা আরো বেড়েছে, ভক্তদের আরো সমাগম বেড়েছে, তারই আশীর্বাদে বেড়েছে বা মায়ের কৃপায় বেড়েছে। অনেক ভিড়ভাট্টা বেড়েছে, দোকানদানি, মেলা এবং ভক্তদের ভিড় অনেক বেড়ে গেছে।
আপনি এর আগে আপনার সঙ্গে যখন কথা বলেছিলাম আপনি এটা বলেছিলেন যে উনি বলেই গিয়েছিলেন যে আমার থেকে আপনি যখন পুজো করবেন তার থেকে বেশি ভিড় হবে, সেটাই ঠিক মিলে গেল।
হ্যাঁ, সেটা একদম। যে বাবু বলেছিল যে দেখ, আমাকে তুই তো গাড়ি বলতো, জামাই বলতো নি, ছেলেই বলে বলতো যে আমি যে চলে যাব যখন যখন তোকে তো দায়িত্ব দিয়ে যাচ্ছি, তো ওই দেখবি আমার চেয়েও বেশি ভিড় ভাট্টা হবে মন্দিরে, আরো ভক্তরা বেশি করে আসবে। আর সত্যিই তাই, তার আশীর্বাদ, তার যে যে মনের যে আশা আকাঙ্ক্ষা যে আমার উপর দায়িত্ব দিয়ে গেছে, মাকে স্মরণ করছি যে আরো ভিড় ভাট্টা বেশি হচ্ছে বরঞ্চ।
এই যে কালী পুজোর সময় মানুষের প্রচুর ভিড় হয়, কালীশঙ্কর বাবু থাকলে পুজোটা ধুমধাম করে করাতেন। কালীশঙ্কর বাবু তো মারা গেছেন, আপনার কি কখনো মনে হয়েছে উনি এসেছেন বা এরকম কিছু?
আমি যখন পুজো করছি মনে হচ্ছে যেন আমার পাশে বসে আছে, হয়তো মনে হচ্ছে যেন ঘুরে চলে গেল, হয়তো মনে হচ্ছে যেমন ঘুরছে, এইটাই আমার মনে হচ্ছে। পুজোর দিনও ভেবেছি, পুজোর দিনও মনে হচ্ছে যেমন আমার পাশে এই আসনে বসে, না নিশ্চয়ই বসে আছে, আমার মনটা বলছে, কেউ না বলতে পারলেও আমার মনটা হচ্ছে যেন ওই বাবুই, আমার শ্বশুরমশাই, ঠাকুরমশাই মানে বসে আছে পাশে, আমি পুজো করছি, সে পাশে বসে আছেন। এবং মনে হচ্ছে যেমন ঘোরাঘুরি করছে, মনে হচ্ছে যেন এই মেলায় এই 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 মন্দির চত্বরে ঘুরছে, এটাই আমার মনে জাগছে, এটাই আমার দেখতে পাচ্ছি, যেমন যেমন এই চলে গেল, এই একটা যেমন সেই আমার শ্বশুরমশাই, তাই সেই ছবি, সেই তার আকৃতি আমি মনে মনে ভাবছি, অনুভব করছি।
মায়ের বুকে পা তুলে পুজো এখন বন্ধ, আপনি যেটা করছেন তাহলে এখন কাঁচের উপর যে নৃত্য হয় ওটা আপনাকে অনুমতি দিয়ে গেছে বলছেন?
বা মায়ের বুকে পা দিয়ে পুজো হবে না, ওটাও আদেশ নেই। তবে কাঁচের উপর নৃত্য শনিবার মঙ্গলবার হয়, প্রতি শনিবার মঙ্গলবারই কাঁচের উপর নৃত্য করে পূজা হয়, কিন্তু বুকে পা দিয়ে পূজা হয় না। এইটাই আমাদের আদেশ দেওয়া আছে, এইভাবেই চলছে পুজো। ভক্তরা ভিড় ভাট্টা করছে, যেমন আগে ভিড় ছিল তার চেয়ে বেশি ভিড় হচ্ছে।
আচ্ছা, বলি কি ওই কালী পুজোর সময়তেই হয় না?
কালী পুজো আমাদের সময়টা বেশি হয়নি, কিন্তু আমাদের শনিবার মঙ্গলবার, যে কোনো শনিবার মঙ্গলবারই বলি হয়।
আচ্ছা,
হয়তো এই যে সামনে শনিবার হতে পারে বা বলে গেছে, শনিবার মঙ্গলবার দেখি যাদের যাদের মানত মানসিক থাকে তারা শনিবার মঙ্গলবার দেখে দেয়। কিন্তু যদি ওই বলিটা একসঙ্গে হয়, পুজোর সময় অনেক বলি হয়। তাই এবছর বলিটা অনেক বেড়েছে, 12-14টার মতো বলি হয়েছে। হ্যাঁ, আরো বাড়বে নিশ্চয়ই। প্রতি মাসেই বলি হচ্ছে, শনিবার মঙ্গলবার দেখে বলি হচ্ছে, বলি দিচ্ছে মায়ের কাছে পাঁঠা বলি।
শুনেছিলাম এখানে মায়ের বেলপাতা খেলে বিশেষ একটা ফল পাওয়া যায়। এখানে অনেক কিছু ওষুধই দেওয়া হয়, যদি আপনি দর্শকদের একটু বলে দেন, যারা ভিডিওটা দেখছে অনেকে উপকৃত হবে বা আসবে এই মন্দিরে।
আমি দর্শকদের কাছে অনুরোধ করছি, এটা রতনপুর কালী মন্দির, আরামবাগ থানায়, গৌরহাটি 1 নম্বর অঞ্চলের মধ্যে রতনপুর গ্রামে। এটা নামকরা মন্দির, রতনপুর কালী মন্দির। তবে আমি শ্বশুরমশাই এখন নেই, আমি বহুদিন থেকে শ্বশুরমশাইয়ের কাছে থেকে শিখেছি বা শিখিয়ে দিয়ে গেছেন। যাদের বাচ্চা হয়নি এখানে ঘটের জল, মায়ের বেলপাতা ফুল খাইয়ে বাচ্চা হচ্ছে, যাদের ব্যাধি হচ্ছে ব্যাধি মুক্ত হচ্ছে, নানা রকম যাদের বিয়ে থা হয়নি তাদেরও বিয়ে থা হচ্ছে, যাদের সাংসারিক অশান্তি তাদের হচ্ছে, ভিটের যাদের গণ্ডগোল তাদেরও কাজ হচ্ছে, যাদের মানে পারিবারিক অশান্তি তাদেরও কাজ হচ্ছে। ভক্তদিকে অনুরোধ করছি আপনারা আসুন, এখানে এসে দেখুন। আমাদের কোনো বেশি চাহিদা নেই, তবে মানুষ আসুক, তাদের কাজ হোক, মায়ের দয়ায় বা বাবার কৃপা, এটাই আমি চাই।
আচ্ছা, সমস্ত রকমের আলাদা রকমের ওষুধ দেওয়া হয়, যেগুলো কালীশঙ্কর বাবু আগে দিতেন, সেগুলো কি দেওয়া হয় এখনো?
সমস্ত কিছু বিষয়ে ওষুধ দিয়ে শিখে গেছেন, সমস্ত বিষয়ে ওষুধ দেওয়া হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, লাস্ট যারা আসবে, ধরুন ঘাটাল থেকে আসলো বা কলকাতা থেকে আসলো, হাওড়া থেকে আসলো, যত দূর থেকেই আসুক, আপনি একটু এখানে ঠিকানাটা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন কিভাবে আসবে তারা।
কলকাতা থেকে যদি আসে, কলকাতা বন্দর বাস চলছে এক্সপ্রেস, ওখানে কলকাতায় চাপলে আচ্ছা বন্দরকে আসতে গেলে আরামবাগ পেরিয়ে কাপস্ট্রিট রতনপুর বললেই রতনপুর কালী মন্দির বলে নামিয়ে দেবে। হাওড়া থেকে যারা আসবে, হাওড়া বন্দর বাস চলছে এক্সপ্রেস, তারা বললেই ওখানে নামিয়ে দেবে রতনপুর কালী মন্দির। আচ্ছা, তারকেশ্বর থেকে যারা আসবে, তারকেশ্বর মিনি বা এক্সপ্রেস চলছে, তারকেশ্বর বন্দর, এখানে বললেই কালী মন্দির, রতনপুর কালী মন্দির, কাপস্ট্রিট রতনপুর কালী মন্দির বললে নামিয়ে দেবে। যারা 24 নম্বর রুটে আসবেন, আরামবাগ থেকে বন্দর লোকাল বাস, তারাও বললে যে আরামবাগ থেকে বন্দর, যে তার মাঝখানেই রতনপুর কালী মন্দির, কাপস্ট্রিট রতনপুর কালী মন্দির বললেই মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে একদম।
দর্শকরা যারা, ভক্তরা যারা ভিডিওটা দেখছে আপনার, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন ওইদিকে।
ভক্তদেরকে অনুরোধ করছি আপনারা আসুন, এই মন্দিরে আসুন, মায়ের কাছে দেখে যান মায়ের কি লীলা, মায়ের কি আশীর্বাদ, নিশ্চয়ই আসলে বুঝতে পারবেন। মা যেন সবারই উপকার করে, মা যেন সবারই আশা পূরণ করে, বিপদ রক্ষা করে মা বিপত্তারিণী, মা দক্ষিণা কালী। হ্যাঁ, রতনপুরের মা, মায়ের কাছে আসলে নিশ্চয়ই মা দয়া করবে বা মায়ের কৃপায় সব সাফল্যতা লাভ করবেন।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে।